رب زدني علما।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে আল্লাহ রসুলের নিরানব্বইটা নাম নিয়ে। এক ভাই গ্রুপে প্রশ্ন করেছিল যে আল্লাহ রসুলের কি নিরানব্বইটা নাম আছে? তো আমি তাকে বলেছিলাম যে না, এমন কোনো হাদিস তো নেই যেখানে আল্লাহ রসুলের নিরানব্বইটা নাম আমরা জানতে পারি। তো সে একটি ভিডিও আমাকে শেয়ার করে, সেই ভিডিওটা আমরা দেখে নিই, তারপরে ইনশাআল্লাহ আলোচনা আগে বাড়াচ্ছি।
हुजूर के निन्यानवे नाम हैं। अगर तुम्हारे अंदर दम और ताकत है, निन्यानवे नाम में हर नाम पर केस करते जाओ। मैं पुकारता हूं, I love Sayyidina Ahmad, I love Sayyidina Hamid, I love Sayyidina Mahmood, I love Sayyidina Fateh, I love Sayyidina Aqib, I love Sayyidina Hashir, I love Sayyidina Shahid, I love Sayyidina Mahin, I love Sayyidina Hadi, I love Sayyidina Siraj, I love Sayyidina Rashid, I love Sayyidina Nazir, I love Sayyidina Munir, I love Sayyidina Taha, I love Sayyidina Yasin, I love Sayyidina Rasul, I love Sayyidina Nabi, I love Sayyidina Muzammil, I love Sayyidina Mudassir, I
তো ভিডিওটা যখন আমি প্রথমবার দেখি তখন আমার অনেক কনফিউশন মনে হয়েছিল যে এই ধরনের তো কোনো রেওয়ায়ত নেই, তাহলে এই যে আলেমটা এই কথাটা বলছে তো কোথা থেকে বলছেন? তো ভিডিওটা যখন আমি দেখি, তারপরে যখন এইসব কথাগুলো বলে তখন আমার কাছে ক্লিয়ার হয় যে ইনি কি বলছেন আর কি বলতে চাচ্ছেন বা কি বোঝাতে চাইছেন। সর্বপ্রথম কিছু নাম হাদিসের মধ্যে আল্লাহ রসুলের এসছে যেটা আল্লাহ রসুল নিজে বলেছেন, সেই হাদিসগুলো আমরা প্রথমে পড়ে নিই, তারপরে ইনশাআল্লাহ আমি কথাকে আগে বাড়াচ্ছি। সর্বপ্রথম বুখারী শরীফে চার হাজার আটশো ছিয়ানব্বই নম্বর হাদিস আছে, যেখানে জুবাইর ইবনু মুতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে আমার অনেকগুলো নাম আছে, আমি মুহাম্মদ, আমি আহমদ এবং আমি মাহদি। আমার দ্বারা আল্লাহ তাআলা সমস্ত কুফরি দূর করবেন, আমি হাসির, আমার পেছনে সমস্ত মানুষকে একত্রিত করা হবে এবং আমি আকিব, সকলের শেষ আগমনকারী। এই হাদিসের মধ্যে যেমন আল্লাহ রসুলের কিছু নাম এলো, এই ধরনেরই একটা মুসলিম শরীফে হাদিস আছে যেটা ছ হাজার দু নম্বর হাদিস। সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি রেওয়ায়ত বর্ণনা হয়েছে, সেটা হচ্ছে আবু মুসা আল আশারি হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল আমাদের নিকট তার নিজের কতগুলো নাম বলতেন। তিনি বলেছেন আমি মুহাম্মদ, আমি আহমদ, আল মুকাফফিফ, আল হাশির, তওবার নবী ও রহমতের নবী। এই ধরনের দুটো রেওয়ায়ত যেখানে আল্লাহ রসুলের কিছু নাম এসছে, কিন্তু কোনো হাদিসের মধ্যে এমন আসেনি বা কোনো রেওয়ায়তের মধ্যে এমন কোনো কথা আসেনি যেখানে আল্লাহ রসুল বলেছেন যে আমার নিরানব্বইটা নাম আছে। তো আমি যখন ভিডিওটা দেখলাম, লাস্টে যেই কথা দুটো শুনলেন যে আল মুজাম্মিল আর আল মুদ্দাসসির, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে আল্লাহ রসুলকে কিছু নামেতে ডেকেছেন, সেগুলোকে ইনি জয়েন করে বলছেন যে আল্লাহ রসুলের নিরানব্বইটা নাম আছে, কিন্তু বাস্তবে এমনটা না। এগুলো হচ্ছে সিফাতি নাম, যেমন নবী, রসুল বা আল মুজাম্মিল বা আল মুদ্দাসসির বা আরো যেই নামগুলো আছে এগুলো আল্লাহ রসুলের সিফাতি নাম। বেসিক্যালি আল্লাহ রসুলের যে নাম প্রচলিত ছিল সেটা হচ্ছে মোহাম্মদ, আহমদ। আর একটা যেটা ওনাকে নামে ডাকা হতো সেটা হচ্ছে আবুল কাসিম। কাসিম নামের ওনার একটি ছেলে ছিলেন যিনি তারপরে দুনিয়া থেকে চলে যান, তো আবুল কাসিম নামেও ওনাকে ডাকা হতো। তো ডাক নাম ওনার এইগুলোই ছিল, বাকি যে নামগুলো বলা হয় এগুলো সিফাতি নাম, এগুলো ওনার কোনো আলাদা নাম না। তো ইনি যেই কথাটা বলছিলেন সেটা হচ্ছে যে আল্লাহ রসুলের সিফাতি নাম। তো এটা ছিল এই হাদিসটাকে নিয়ে বা এই কথাটাকে নিয়ে কনফিউশন। আল্লাহ রসুলের সরাসরি নিরানব্বইটা নাম আসেনি, যেই নামগুলো ইনি বর্ণনা করছেন সেগুলো এনার ইস্তেহাদ। আল্লাহ কোরআনের মধ্যে কিছু নাম দিয়ে আল্লাহ রসুলকে ডেকেছিলেন, সেই নামগুলোকে উনি জয়েন করে এটা বলছেন। এছাড়া আরেকটা যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বইটা নামের কথা আমরা শুনি, আল্লাহর নাম একটাই যেটা আল্লাহ, বাকি যেই সমস্ত নামগুলো আছে আর রাহিম, আল হাকিম, এই ধরনের যে নামগুলো আছে এগুলো সব আল্লাহর সিফাতি নাম। তো এই জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে, এই জিনিসগুলোকে আমাদের মিক্স করলে চলবে না। আশা করি আমি এই বিষয়বস্তুটি আপনাদের সামনে পরিষ্কারভাবে রাখতে পারলাম।